প্রথমত হচ্ছে হলো এই নাটকটা পুবাইলে করছি বল বা ঢাকায় করছি আর বরিশালে করছি, শুধু তাই না, এইটাই বাংলাদেশের একমাত্র ধারাবাহিক যে ধারাবাহিকটা অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে মানে ইউকেতে, মালয়েশিয়ায় শুটিং হয়েছে। এরপর হয়তো আবার দেশের বাইরে যাবে হাবুর স্কলারশিপ, এবং এইটা একটা রেকর্ড বাংলাদেশের ধারাবাহিক নাটকের ক্ষেত্রে। এর আগে এরকম হয় নাই যে একটা নাটক এরকম বড় বড় দুইটি দেশ তিনটি দেশে শুটিং হয়েছে। আর বরিশালে এসে কেমন লাগছে, যেহেতু নাটকটা বরিশালের এবং বরিশাল অনেক ভালো লাগে, ওন করি, যে কারণেই বরিশালের নাটক অনেক বেশি করা হয়েছে আমার ব্যক্তিগতভাবে। আর আপনার আরেকটা প্রশ্ন ছিল যে বরিশালের উদীয়মান শিল্পীদের নিয়ে আমার ভাবনা কি। বাংলাদেশের শিল্প, সাহিত্যে, সংস্কৃতিতে বরিশাল সবসময় ভূমিকা রেখেছে। আপনি অনেক আগে যান বা স্বাধীনতার পর থেকে যান, এখন পর্যন্ত দেখবেন বরিশালের একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং বরিশালের অংশগ্রহণটা খুবই শক্ত, স্ট্রং একটা অংশগ্রহণ থাকে। সেইটা ধারাবাহিকভাবে এখনো আমাদের বরিশালের অনেক ছেলেমেয়েরা আসতেছে এবং এটা স্বাভাবিক প্রক্রিয়া আমি মনে করি, ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, যারা আসছে তারা তাদের মেধার স্বাক্ষর রেখেই দর্শক হৃদয়ে জায়গা করে নিচ্ছে, তাদের জন্য শুভকামনা।
আপনারাও জানেন যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর, প্রথমে আমাদের শর্ট ফিল্ম, শর্ট গল্প থেকে শুরু করা এবং আমরা প্রাধান্য দিয়েছিলাম বরিশালের আঞ্চলিক ভাষাকে। আঞ্চলিক ভাষাকে প্রমোট করতে গিয়ে আমরা ছোট ছোট গল্প করছি। সেই জায়গা থেকে একটা পর্যায়ে যখন মানুষের কাছে গল্পগুলো পৌঁছে যায় এবং আমরা মানুষকে বিনোদন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি, এন্টারটেনমেন্ট করার, এটা করোনার আগে থেকেই শুরু করছি এবং করোনার সময় সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে। তো তারপর আস্তে আস্তে করে আমরা আমাদের যে টিমটা, সেই টিমটা একটি ভালো জায়গায় চলে আসে এবং মেইন স্ট্রিমের মিডিয়াতে আমরা কাজ শুরু করি। আজকে যে কাজটি করছি, এটি গল্পটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ। এটির পরিচালক হচ্ছে আল হাজেন ভাই এবং এখানে টেলিভিশনের অনেক কলাকৌশলী কাজ করছেন এবং সেখানে আমাকে ব্যক্তিগতভাবে একটি ঘটকের চরিত্রে অভিনয় করা হচ্ছে। আমরা দুই বছর ধরে এই সিরিয়ালটি করতেছি। দুইশো প্লাস পর্ব ইতিমধ্যে বৈশাখী টেলিভিশনে রিলিজ হয়েছে এবং সামনের দিকে এটা তো আরও আর বড় করে আসার সম্ভাবনা রয়েছে। তো গল্পটি যেহেতু বরিশাল কেন্দ্রিক, বরিশালের একটি গল্প, বরিশালের একটি গ্রামের একটি ইউনিয়নের গল্প এবং ভাষাটি বরিশালের, সেজন্য আমাদের ডিরেক্টর যে পরিচালক, সে ভাবলো যে বরিশালকে নিয়ে আমরা ফুটিয়ে তোলার জন্য বরিশালের শহর, ঐতিহ্যবাহী জায়গা, বরিশালের নদ নদী, খালবিল, এই যে বরিশালের ঐতিহ্যগুলো ফুটিয়ে তোলার জন্যই কিন্তু বরিশালে শুটিং করা। আর তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন, আমরা আজকে সারাদিন বিএম কলেজ, বরিশাল বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দর্শনীয় সকল স্থানগুলোতে কিন্তু আমরা শুটিং করেছি।
হাবুর স্কলারশিপ বর্তমানে বাংলাদেশের একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক এবং বৈশাখী টেলিভিশনে নাটকটি যাচ্ছে। আর আমাদের এই গল্পটি মূলত বরিশালের একটি গ্রামকে ঘিরে এই গল্প। গ্রামের একজন মেধাবী ছাত্র সে হাবু, সে অস্ট্রেলিয়া ফেরত একজন ছাত্র। অস্ট্রেলিয়া সরকার তাকে স্কলারশিপ দিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু তিনি তার দেশের টানে, তার গ্রামের টানে দেশে ফিরে ফিরে এসেছেন এবং এইসব নিয়েই গল্প এগিয়ে যাচ্ছে। এবং সেই গ্রামের যিনি চেয়ারম্যান রয়েছেন, সেই চেয়ারম্যানের সাথে মূলত তাদের দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বকে কেন্দ্র করে এখন আমাদের যে সিচুয়েশনটি এসেছে সেটি হচ্ছে হাবুর উপর আক্রমণ হয়েছে এবং তিনি বরিশাল শেরেবাংলা মেডিকেলে ভর্তি আছেন। আমরা এই মুহূর্তে শেরেবাংলা মেডিকেলের সামনেই শুটিং করেছি এবং গতকালকে আমরা চাখার কলেজ, তারপরে গুঠিয়া মসজিদ এদিকে শুটিং করেছি। আজকে আমরা বরিশালের ঐতিহ্যবাহী বিএম কলেজে শুটিং করেছি। মূলত বরিশালের বিভিন্ন লোকেশনে আমরা শুটিং করছি, যেহেতু বরিশালের গল্প, বরিশালের মানুষই এই গল্পটিকে দেখে, তাই বরিশালের মানুষের সাথে বেশি বেশি কানেক্ট হওয়ার জন্য আমাদের বরিশালে এই শুটিংয়ে আসা। এবং বরিশালের যারা আছেন, আমরাও বরিশালের ছেলে এবং বরিশালের যে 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 সকল স্থানে শুটিং করতে গিয়েছি সবাই খুব হেল্পফুল, সবাই হেল্প করেছে, খুবই ভালো লাগছে। এবং ঢাকা থেকে যারা মেহমান এসেছেন, যারা ঢাকার আর্টিস্ট, তারাও খুব খুশি বরিশালে শুটিংয়ে এসে।